ওঠে, সারা রাত PUBG free fire চুরিয়ে চুরিয়ে ঘুমিয়ে থেকে উঠে বেলা 10টায়। মা যদি জিজ্ঞাসা করে, "বাবা, এত ঘুম লেট কেন?" "আম্মা, সারা রাত না ঘুম হয়নি।" অ্যাকচুয়ালি ও যে সারা রাত পড়ে PUBG free fire খেলে, মা একবারও খোঁজ নেয় না। এখানকার ছেলেপিলেরা হয়তো টুকটাক খেলে, কিন্তু আমাদের হাড়োয়া ছেলেপিলেরা প্রচুর খেলে। হাড়োয়া ব্রিজের উপর যাবেন সন্ধ্যার পরে, দেখবেন পা এরকম করে বেঁকিয়ে অ্যাঙ্গেলের ভেতর দিয়ে বসে আছে আর PUBG free fire টাস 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 করে মারছে। ওর ভিতরে আবার কথা বলে, একজন উপরে বসে রয়েছে আর বন্দুক নিয়ে টাস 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 করে গুলি করছে। পশ্চিমবাংলায় অনেক গজল শিল্পী পাওয়া যায়। আমি এমডি মতিউর রহমান। তো আমার PUBG free fire নিয়ে সর্বপ্রথম আমি গজল বার করেছিলাম, যখন PUBG free fire মার্কেটে প্রথম ওঠে। আমার পরে অন্যান্য শিল্পীরা বার করেছে, কিন্তু সর্বপ্রথম আমি বার করেছি। তো আমার আসা মাত্রই আমাকে রিকোয়েস্ট করেছেন, "মতিউর ভাই, PUBG free fire নিয়ে গজলটি শুনতে চাই।" তো আমি আগের বারে এসেছিলাম, পরিবেশন করেছিলাম কিনা জানি না। জি, তো আসুন, সে PUBG free fire game একদম টোটালি হারাম। PUBG free fire শরিয়াতে একদম জায়েজ নেই, দুটোই হারাম। যারা মা সাহেব আছে, ইমাম সাহেব আছে, খুব ভালো করে জানে। কিন্তু এই যুবক ভাইরা, এদের যদি সকালে খেতে না দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু PUBG free fire যদি না খেলা হয়, এদের পায়খানা হয় না।